আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুব সকালবেলায় চলে আসলাম ঘাস কাটার জন্য এই জমির ক্ষেতে। এখান থেকে আমি এই ঘাসগুলো কাটবো এবং কিছুটা এই যে একটা দেখতে পাচ্ছেন কিছু অল্প একটু কাটছি। আজকে ছাগলগুলোর জন্য এই ঘাস কাটতে বাইরে হয়েছি। আজকে এগুলো নিয়ে যা দিব, এগুলো আজকে ছাগলগুলোকে আজকে বাইর করবো না, এই ঘাস নিয়ে যা দেবো, ঘাসগুলোই খাবে। তো দেখতে পাইতেছেন আমি এখন এই ঘাসগুলো এগুলো কাটবো। দেখেন আমি এইভাবে মুটে মুটে কেটে বস্তার মধ্যে রাখতেছি ঘাসগুলোকে। এগুলো আজকে দেবো। এই পাতা বাইরে রাখতেছি, একটা গাছ এই বস্তার মধ্যে রাখলাম। মোটামুটি ছাগলের তো ছয়টা ছাগল বেশি লাগে না, অল্প হলেই হয়। তারপরেও দেখি কতটুকু কাটতে পারি। এগুলো ছাগল না খাইলে পরে নিয়ে যা আবার গরুকে দিই। যাই হোক, এইভাবেই চলতেছে দিন। আজকে এই যে এইটুকুই কাটবো, এই যে এইটুকুই কাটবো আর এইটুকু জায়গায় কাটবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ঘাসগুলো কাটা হয়েছে। এখন আমি এই ঘাসগুলো নিয়ে বাসার মধ্যে যাব। এই যে এই জায়গাটা পুরোটাই কাটলাম আমি। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, এটা পুরোটাই কাটলাম। এখন ঘাসগুলোকে নিয়ে আমি বাসার মধ্যে যাব, যাই ছাগলগুলোকে দেবো, ছাগলগুলো খাবে। আপনাদের দেখাবো খায় কিনা। ঘাসগুলো নিয়ে দেবো, দেখি আল্লাহ ভরসা, খাইলে তো ভালো, না খাইলে তো পাতায় দিতে হবে আবার। ঘাসগুলো কাটা শেষ, কাটা শেষে নিয়ে দিলাম ছাগলগুলোকে। যাই হোক, মোটামুটি ভালোভাবেই খাইতেছে। এগুলো খাওয়া হলে ছাগলগুলোকে সকালে কিছু পাতা দিব, হালকা পাতলা পাতা নিয়ে পরে আবার দুপুরে দিব হচ্ছে দানাদার খাবারটা তৈরি করে দেব। গতকালকের ভিডিওতে দেখাইতে পারিনি দানাদার খাবারটা কি কি দিয়ে তৈরি করি। আজকে এগুলো খাওয়া হলে ইনশাল্লাহ দিব আজকে দানাদার খাবারটা কিভাবে আমি তৈরি করি। কত সুন্দরভাবে খাচ্ছে ছাগলগুলো। কিছু কয়েকটা খাচ্ছে, কয়েকটা খাচ্ছে না, কয়েকটা এই যে ঘুরে বেড়াচ্ছে, এই যে একটা এই যে জাবর কাটতেছে, আর বাদ বাকি তিনটা খাইতেছে। এই যে এইটা কালোটা আর এই যে বাদামিটা, এই তিনটা ছাগল মোটামুটি ভালোভাবে খাইতেছে। খাও, এগুলো খাওয়া হইলে পরবর্তীতে আমি পাতা তুলে দেব। এখন ছাগলগুলোকে পাতা দিলাম, ছাগলগুলো পাতা খাচ্ছে। এই পাতা খাওয়া হইলে আমি দুপুরে যে দানাদার খাবারটা দেই ওই দানাদার খাবারটা দিব। এখন এই পাতাটা খাবে, এই পাতাগুলো খাওয়া হলে পরবর্তীতে আমি দানাদার খাবারটা দেব।
ছাগলগুলো আমার মুখের দিকে চায়া আছে, আমি এখন দানাদার খাবারটা তৈরি করব। প্রথমেই নেই আমি ভুসি, পাঁচ মুঠ ভুসি নিলাম, সাত মুঠ খড় নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মিক্সিং করব। এটা এই যে ভালোভাবে মিক্সিং করার পরে দিয়ে দেবো ছাগলগুলোকে। ছাগলগুলো খাবে, খাইলে আজকে মোটামুটি পেট উঠে যাবে ছাগলগুলোর। পানিটা একটু বেশি হয়েছে মনে হয়, আর এক মুঠ খড় যোগ করে দেব। এক মুঠ খড় যোগ করে দিলাম, পানিটা একটু বেশি হয়েছে তো এই কারণে পানি খড়টা যোগ করে দিলাম, এখন ঠিক হবে এটা। তো সকাল থেকে আকাশটা ভালো ছিল, এখন বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মাঝে তো আর ছাগল নিয়ে বাইরেও যাওয়া যায় না, আর ভেজা পাতা পেরে এনে দিলে খাইতে চায় না। যাই হোক, এই খাবারটা সম্পূর্ণটা খেলে সবগুলো ছাগলেরই পেট উঠে যাবে। এখন ছাগলগুলোকে এগুলো দেবো, আমার মিক্সিং করা শেষ, ছাগলগুলোকে দেবো, তারা দেখি খায় কিনা।
দিয়ে দিলাম, ছাগলগুলো খুব খাচ্ছে। ওই যে ও খাচ্ছে না, ওই যে আর এদিকে ঘুরতেছে, ও খাবে, না খেয়ে উপায় কি, খাওয়ার লাগবে তো। এই যে ও শুধু এখন কিছু বুঝতেছি না, ঢিস মারে, প্রায় প্রায় ছাগলকেই ঢিস মারে। এই বড় লিটার তো, এই জন্যেই ও এখন ঢিস মারে। সকাল থেকে আবহাওয়াটা ভালো ছিল, এখন এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মাঝে আজকে আর তো বাইরে নেওয়ার ভাব নাই, আর হচ্ছে বাইরের পাতা দেওয়ারও বুদ্ধি নেই। দেখি এইভাবে এগুলো যদি খায়, খাইলে মনে হয় পেট উঠবে সবগুলো ছাগলের। সব থেকে খায় বেশি হচ্ছে আপনার এই যে এই ছাগলটা, এই যে এই ছাগলটা খায় বেশি, এর সমস্যা হয়। একে একটু খাওয়া হলে আলাদা করে দিতে হবে, না হলে তো এর সমস্যা দেখা দেয়। ও খায় বেশি সব থেকে, ওর পেটে সমস্যা দেখা দেয়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আপনারা যারা ছাগল লালন পালন করেন, নিজের ছাগলগুলোকে ভালোভাবে দেখে শুনে রাখবেন। ছাগলের পেট না উঠলেও সমস্যা নেই, যদি ছাগলগুলো সুস্থ থাকে তো আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।